হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্যাংক একাউন্ট খুলবেন ভাবছেন, কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। চলুন জেনে নেই বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুসারে অ্যাকাউন্ট খোলার পুরো প্রক্রিয়া। আমরা সাধারণত ব্যক্তিগতভাবে সবাই সেভিং অ্যাকাউন্ট করে থাকি, তাই আমি আজকে ডিটেইলস সেভিং অ্যাকাউন্ট সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দিতে চাই। কিভাবে সেভিং অ্যাকাউন্ট খুলবেন চলুন জেনে নেই। প্রথম ধাপে আপনাকে যেসব কাগজ জোগাড় করতে হবে, দরকারি কাগজপত্রের মধ্যে প্রথম লাগবে হচ্ছে আপনার ছবি, জাতীয় পরিচয়পত্রের এক কপি, ফটোকপি, নমিনি। নমিনির ক্ষেত্রে আপনাকে কাছাকাছি লোকজন, ধরেন আপনার মা বাবা, ভাই বোন বা আপনার ছেলে মেয়ে, বা এক কথায় বলা যায় আপনার ফার্স্ট ব্লাড ধারী যে লোকজন আছে তাদের। তারপর হচ্ছে আপনার ঠিকানা, ঠিকানা প্রমাণস্বরূপ আপনি বিদ্যুৎ বিলের কপি দিতে পারেন। আপনি যদি অন্য কোথাও বাস করেন সেক্ষেত্রে আপনাকে বিদ্যুৎ বিলের কপি আনতে পারেন। তারপরে মোবাইল নাম্বার, আপনাকে অবশ্যই একটি মোবাইল নাম্বার থাকতে হবে। পেশার পরিচয়, আপনি কোন পেশায় আছেন সেটার একটা ঠিকানা থাকতে হবে, ধরেন একটা আইডি কার্ডের ছবি। ব্যাংক ভেদে এগুলো সবাই চায় না। তারপরে হচ্ছে স্টুডেন্ট অ্যাকাউন্ট, মানে শিক্ষার্থীদের জন্য আপনি যে স্টুডেন্ট তার একটা প্রমাণস্বরূপ ছবিযুক্ত যে কোনো প্রতিষ্ঠানের, শিক্ষা প্রতিষ্ঠানের ছবিযুক্ত যে কোনো দলিল, ধরেন এডমিট কার্ড বা যে রেজিস্ট্রেশন কার্ড। কিন্তু সেক্ষেত্রে স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে অবশ্যই আপনাকে 18 বছরের কম হতে হবে এবং বর্তমানে আপনাকে অবশ্যই ছাত্রত্ব থাকতে হবে।
এখন হচ্ছে দ্বিতীয় ধাপ। এখানে
বেছে নিন আপনার একটি সুবিধা মতো ব্যাংক। ধরেন এখানে এক্ষেত্রে সরকারি ব্যাংক আছে কিছু এবং বেশ কিছু প্রাইভেট ব্যাংক আছে, যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি বেছে নিতে পারেন। এখন আসেন তৃতীয় ধাপে। আপনাকে যে কোনো ব্যাংকে গেলে আপনাকে একটি অ্যাকাউন্টের ফর্ম দেবে, সেটা আপনি সঠিকভাবে সকল তথ্য দিয়ে পূরণ করুন, নয়তোবা ব্যাংক কর্মকর্তারা আপনাকে পূরণ করে দিবে। এবং আগেই বলে রাখা ভালো, আপনাকে সকল দলিলাদির সাথে মূল দলিল, মানে যত পেপারস নেবেন সেগুলোর মূল কপি অবশ্যই থাকতে হবে। মূল কপি সাথে নিয়ে তা ব্যাংক কর্মকর্তা যাচাই করবেন এবং প্রত্যেকটা ফর্মের উপরে যতগুলো স্বাক্ষর প্রয়োজন হবে সেগুলো ব্যাংক কর্মকর্তার সামনে দিতে হবে।
এবার আসেন চতুর্থ ধাপ। চতুর্থ ধাপে আপনি টাকা জমা দিবেন। এখন প্রশ্ন হচ্ছে, কত টাকা লাগবে অ্যাকাউন্ট করতে? সেভিং অ্যাকাউন্টে ব্যাংক ভেদে বিভিন্ন ধরনের অ্যামাউন্টের, অ্যাকাউন্ট ভেদে বিভিন্ন ধরনের অ্যামাউন্ট জমা দেয়া যায়, দিতে হয়। ধরেন সর্বনিম্ন 10 টাকা থেকে শুরু করে ব্যাংক ভেদে 5,000, 10,000, 50,000 টাকা পর্যন্ত সেভিং অ্যাকাউন্টে অনেক ব্যাংকের ক্ষেত্রে জমা দিতে হয়। আবার বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুসারে সর্বনিম্ন 500 থেকে 1000 টাকার মধ্যে সাধারণ সেভিংস অ্যাকাউন্টগুলো আপনি খুলতে পারবেন। এবার আসেন পঞ্চম ধাপ। পঞ্চম ধাপে আপনি আপনার সব ঠিকঠাক থাকলে 1 থেকে 5 কর্মদিবসের মধ্যে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। কিন্তু এখন বর্তমান স্মার্ট যে প্রাইভেট ব্যাংকগুলো আছে, ধরেন সে ব্যাংকে আপনাকে সাথে সাথে অ্যাকাউন্ট খুলে দেবে এবং সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে আপনাকে সর্বোচ্চ 3 থেকে 5 দিনের মধ্যে তারা চেক বই দিয়ে দেবে এবং অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাকে এটিএম কার্ড দিয়ে দিবে। এখন আপনার অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হলো। এখন আপনার সুবিধার্থে বলে দিই কিছু তথ্য। আপনি চাইলে ঘরে বসেই অ্যাপসের মাধ্যমে অনলাইনে ব্যাংক একাউন্ট খুলতে পারবেন। ডাচ বাংলা ব্যাংকের ডিবিবিএল নেক্সাস গো, ব্র্যাক ব্যাংকের আস্থা এবং ইসলামী ব্যাংকের I banking এর মাধ্যমে আপনি ঘরে বসেই দ্রুত ব্যাংক একাউন্ট খুলতে পারবেন। এর জন্য লাগবে শুধুমাত্র আপনার একটি এনআইডি কার্ডের ফটোকপি বা এনআইডি কার্ডের মেইন কপি এবং ছবি। তাই আজই খুলে ফেলুন আপনার অ্যাকাউন্ট, কারণ ব্যাংক একাউন্ট শুধু টাকা জমা রাখার জন্য নয়, আপনার বিভিন্ন প্রয়োজনে খুবই কাজে আসবে। ধরেন এটি হচ্ছে আপনার পরিচয়, চাকরির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, যে কোনো ধরনের লেনদেনের ক্ষেত্রে আপনি ব্যাংক অ্যাকাউন্টের অতীব প্রয়োজন। আর ব্যাংক একাউন্ট হচ্ছে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার প্রথম ধাপ। তাই দেরি না করে আজই খুলে ফেলুন আপনার নামে ব্যাংক একাউন্ট। ধন্যবাদ।